সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আপনাদের মাঝে আজকে দেখায় আজকে দুপুরে আমি কি রান্না করলাম। আজকে আমি রান্না করলাম তেলাপিয়া মাছ কষা। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, যার ফলে আমি চুলার পাড়ে যাইতে পারলাম না। যদিও বা আপনার ভাইয়া চুলার পাড়ে আমাকে ঠিক করে দিয়েছে। চুলার পাড়ে আর তেমন পানি পড়তেছে না, কিন্তু যেহেতু বৃষ্টি অনেক জোরে হচ্ছে আমি চুলার পাড় পর্যন্ত যেতে পারবো না। আগ্নেতে অনেক কাদো, যার জন্য আমি রান্নাটা ইন্ডাকশানে আজকে করব। এই যে এই পর্যায়ে আমি এখন যাবতীয় মশলাগুলো দিয়ে দিব। এখানে আমার আদা রসুন জিরা বাটা আছে, সঙ্গে দুটা পেঁয়াজও আছে বাটা। এখন এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া দিব। এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি মাছগুলাকে ছেড়ে দেব। আমার মাছগুলা যেহেতু টাটকা, সেজন্য আপনার ভাইয়া বলতেছে না ভেজে রান্না করো, যার ফলে আমি এগুলো না ভেজে রান্না করতেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাছগুলাকে কষিয়ে নিব। এদিকে মাছ কষা হতে থাক, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আমি জানালার পাশে বসে থেকে বৃষ্টি দেখতেছি। আমার যখন প্রচণ্ড মন খারাপ থাকে তখন আমি এভাবে জানলার পাশে বসে থেকে, জানলা খুলে দিয়ে জানলার পাশে বসে থেকে বাইরে তাকাই। খুব সুন্দর বাতাস আসছিল, বৃষ্টি হচ্ছিল, বসে থাকতে ভালো লাগছিল। কেন জানি না মনের ভিতরটা আজকে খুবই খারাপ, খুব খারাপ লাগতেছিল, যার জন্য আমি বসে আছি। প্রায় প্রায় আমার এই অসুবিধাটা হয় আমার সাথে, রাত্রে বলেন দিনে বলেন হয়। এই যে দেখেন আমাকে বসে থাকতে দেখে আমার ছেলে চলে আসছে দৌড় মারে, আম্মু তোমার কি হয়েছে? আসলে একটা মায়ের কষ্ট তার ছেলের চেয়ে বেশি আর কেউ বোঝে না। ছেলে বলেন মেয়ে বলেন, তার বাচ্চাদের ছাড়া চেয়ে বেশি স্বামীও বোঝে না। আমাকে হাসানোর জন্য কীরকম করতেছে দেখেন।
আমরা মা ছেলে মিলে বৃষ্টি দেখেছি, দেখেন বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে, এটা আমাদের জানালার বাইরে। আমার এটা কি রোগ আমি নিজেও জানি না। আমার অনেক রাত্রে বলেন আর দিনেই বলেন, আমার যখন অনেক ফাপড় লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তখন আমি এভাবে জানলা খুলে দিয়ে বসে থাকি। না হলে বাইরে যা হাঁটাহাঁটি করি, সেটা রাত একটাই হোক আর দেড়টাই হোক, আপনার ভাইয়া তখন আমাকে নিয়ে হাঁটায়। আর না হলে এভাবে জানলা খুলে দিয়ে একা একা বসে থেকে কাঁদি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের এই খোলাতে পুরো পানিতে ভরে গেছে। এদিকে বৃষ্টি হতে থাক, আমরা চলে গেলাম রান্নায়। এই যে রান্নাটা আমি এরকমই রাখবো মাছটা, যেহেতু আমি খালি আলু ভর্তার এই মাছ কষাই করছি সেজন্য এইভাবেই নামিয়ে নিব। এই যে আমার এটা হয়ে গেছে। এদিকে আলু সিটি দেওয়া হয়েছে, আমি আলু ভর্তা করব। এর মধ্যে আপনার ভাইয়া মাছ ধরে নিয়ে আসছে বৃষ্টির মধ্যে, দেখেন এগুলো সে জমির থেকে আমরা বাপ বেটি ধরছিলাম, সেগুলো জমির থেকেই ধরে নিয়ে আসছে। এখানে ময়া বেশিরভাগ আছে। এদিকে আবার মাছটা রেখে আলু ভর্তা করতে চলে আসলাম। আলুগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে এর জন্য এই অবস্থা, তো এভাবে করে নিলাম। আগে ভাতটা খাওয়া করব, তারপরে আমি মাছটা কাটতে যাব। এই যে আমার মাছ কষা, আমি আগে মাছ কষা নিব না, আমি আগে আলু ভর্তা দিয়ে ভাতটা খাবো। এই যে আমার ছেলেকে ওইদিকে পোলা আর হচ্ছে ডিম ভুনা দিয়েছে আমার ওই যে ভাবি, আমরা যাদের বাসায় থাকি সেই ভাবি। এদিকে আমার খাওয়া শেষ হইতে আমার শ্বশুর এসে ডাক দিচ্ছে। এই যে আমার শ্বশুর মাছ ধরে নিয়ে আসছে, দেখেন কিসে করে। আমার শ্বশুর মাছ ধরে নিয়ে আসছে ছাতাত করে, জমিতে নাকি হাল চাষ করতেছিল, সেখান থেকে মাছ ধরে নিয়ে আসছে হাত দিয়ে। এখন আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে নিব। ছোটোগুলাকে হাত দিয়ে টিপে নিব আর বড়োগুলাকে বটি দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এভাবে করে সবগুলো পরিষ্কার করে নিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যদিও বা আমরা ছোটো মাছ খাই না, ভিডিও করার জন্য অনেকটাই দেখাই। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।